आ गया मेरे रश्के कमर तूने पहली नजर जो नजर से मिलाई मजा आ गया। बेहिजाबानी वो सामने आ गए बेहिजाब।
Hello friends, good evening, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. আশা করি তোমাদের আজকের ভিডিও ভালো লাগবে। আজকের কি ভিডিও অবশ্যই তোমরা বুঝতে পেরে গেছো, তাই না? হ্যাঁ, আমি কিন্তু রেডি সেডি হয়ে বেরিয়েছি মেলা যাবো বলে, এগরা মেলা। তো অনেকবার কিন্তু আমি দুপুরের দিকে গেছি, মানে কলেজ শেষের পর ঢুকেছি, বাট রাতের বেলা না যাওয়া হয়নি, ওই জন্য কিন্তু রাতের বেলা যাবো। এই যে দেখো দাদা এখানে সন্ধে দিয়ে দিল, মা আর দাদা মিলে। তারপরে এই যে দাদার গাড়িতে মিলে করে চলে গেলাম। আমাদের সঙ্গে কিন্তু ভাই যাচ্ছে, ভাইয়ের মা যাচ্ছে, মানে বাড়ির পাশে একজন বৌদি ও যাচ্ছে, আমি, মা, বৌদি আর বৌদির ছেলে। তো যাই হোক, আমি বৌদিকে বলছিলাম, বৌদি তুমি মুখটা সরাও, আমি ভিডিও করছি। বলছে না না আমার মুখটাও নেই, মানে সে এখন সেজেছে বলে তার মুখটাও নিতে বলছে। যাই হোক, তারপর দাদা কিন্তু বাস স্ট্যান্ডে ছেড়ে দিয়েছিল। তারপর কিন্তু আমরা বাসে করেই যাচ্ছিলাম এগরা। কি পরিমাণে ভিড় হয়েছিল, আমি তো সিট পাইনি, মা সিট পেয়েছে, মায়ের কোলের উপর আমি বসেছিলাম। তারপরে যে চলে এসেছি মেলা। তো মেলাতে কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর মেলাতে না অনেক এনজয় হয়েছে, অনেকজনের সঙ্গে দেখাও হয়েছে। আর সত্যি এমন দিনে এসেছি, বেশ ভালো দিনেই এসেছিলাম মেলাটা, ভালো ঘুরেছিও আর অনেকজনের সঙ্গে দেখাও হয়েছে, অনেক আনন্দ করেছি। মেলাতে একা ঘুরতে কি আর ভালো লাগে, ওই জন্য কুচুকে বলছিলাম আসবি তো, ও বলছিল ঠিক আছে আমি বাড়ি যাই। ও ডিউটি শেষ করে বাড়ি গিয়েছিল, তারপর কিন্তু এসেছিল দেখা করতে। একা ঘুরতে আমার তো ভালো লাগে না, মা তো বৌদি আছে, বৌদির সঙ্গে ঘুরবে, বাট আমি একা একা হয়তো আমাকে ছেড়ে দিবে ঘোরার জন্য, বাট কে আছে কার সঙ্গে ঘুরবো বলো, কারোর সঙ্গে ঘোরার মতন ছিল না। তো ওর জন্য কিন্তু আমি কুচুকে ডেকে পাঠিয়েছিলাম, আর কুচু কিন্তু এসেও ছিল। আর আমি কিন্তু একের পর এক জিনিস দেখেই যাচ্ছিলাম। মেলা থেকে মেলা এসেছি, কিছু জিনিস কিনবো না তা কি হয়, তো একটু জিনিস দেখার পর আমি কিন্তু চলে গেছিলাম এই যে পুরো পেছনের দিকে নাগরদোলার কাছে। আমি কিন্তু নাগরদোলারও কোনো কিছুই কিন্তু চড়িনি। আর মেলা এলে চড়তে ইচ্ছা করে, কিন্তু একা আমি না দাঁড়িয়ে থাকি আর খুঁজি কার পাশে বসবো, কে বসবে আমার পাশে, কোনো মেয়েও পাচ্ছি না ছেলেও পাচ্ছি না, ওই জন্য কিন্তু আমি বসিনি। মানে ওই দিন নিয়ে নয়, সবসময় মেলা গেলে এটাই ভাবি যে কার পাশে বসবো, ওই জন্য কিন্তু আমি বসি না। তো যাই হোক, এই যে বান্ধবী বসছিল সুচেতা, ওর বিয়ে হয়ে গেছে। বিয়ের আগে মোটামুটি যেমন ছিল, বিয়ের পরও কিন্তু মোটামুটি তেমনই আছে। তো ওর সঙ্গে দেখা হয়ে যেতে একটু ভিডিও করলাম আর ছবি টবিও একটু তুললাম। ও কিন্তু বসছিল ডিস্কোতে, তখন আমি দেখতে পেয়ে গেছি। আর ওকে আমি ফোন করছিলাম, ও কিন্তু নামার পর আমাকে আবার আমার সঙ্গে দেখা করলো। তো যাই হোক, ও একটু স্টাইল মেরে দিল আর সবাই মিলে একটু ফটো আরও তুললাম। তারপর কিন্তু ওরা চলে গেল। ও নাকি অনেকক্ষণ থেকে এসেছিল, ওই জন্য বেশিক্ষণ থাকলো না, চলে গেল। আর এই যে আমি এই চিরুনিটা নিয়েছি, আর যা যা নিয়েছি আমি তোমাদেরকে এই ভিডিওর শেষেও শেয়ার করবো না। এক মানে পুরো আমি মেলা গেছি 3 দিন 4-5 দিন মতো মেলা গেছি, পাঁচবার, 5 দিন নয় পাঁচবার মতন মেলা গেছি। মেলা তো শেষ এখানে মেলা, বাট আমার ঘোরার ভিডিও তোমাদের সঙ্গে একটাও কোনো কিছু শেয়ার করা হয়নি, এটা প্রথম শেয়ার করলাম রাতের বেলাতে। যাই হোক, পুরো ব্লগ গুলো দিলে তারপর কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো যে মেলা থেকে আমি কি কি জিনিস এনেছি। তো যাই হোক, আমি কিন্তু জিনিস একের পর এক দেখিয়ে যাচ্ছিলাম দেখো। আর কি কি জিনিস নিয়েছি তোমাদেরকে তো বললাম, আমি পুরো ভিডিও শেষে তোমাদের সঙ্গে শেয়ার করবো, মানে সবগুলো ব্লগ দেওয়ার পরে একটা ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করবো যে আমি মেলা থেকে এই এই জিনিস এনেছি। তো যাই হোক, তারপর এখানে এসে দেখি এই যে একটা টেডি, তো টেডির সঙ্গে বনু ড্যান্স করছে। বনুটার সঙ্গে আমার কথা হয়, আর বনু হয়তো ইউটিউবে ভিডিও ছাড়া পছন্দ করে না, আর বনু জানেও না যে আমি ওর ভিডিওটা করেছিলাম বলে। ওইভাবে নাচছে তো ওটা সবাই ভিডিও করছে, যে কেউ যেখানে সেখানে ছাড়তেও পারে, বাট বনুর যেহেতু পছন্দ নয় ওই জন্য কিন্তু আমি ওর মুখটা দেখালাম না। তো যাই হোক, তারপরে এই যে দেখো কুচুর সঙ্গে দেখা হয়ে গেল। আর কুচুর আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আমার টেডি দেখার পরে কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছিলাম মেলাতে সব দোকানপাটগুলো ঘুরবো বলে। আর আসার সময় এই যে দেখো আমি মেরে দিলাম একটা ছেলেকে, ও কিন্তু আমাদের সঙ্গে কম্পিউটার ক্লাসে পড়তো, ভীষণই ভালো। আর ওর দাদার রেস্টুরেন্টে একটু পরেই যাব, ওর ব্যবহারও যেমন ভালো ওর দাদার ব্যবহারও খুব ভালো। তো যাই হোক, টেডিটা কেমন ড্যান্স করছিল তোমরা একটুখানি দেখো।
ভালো না। আমি যখন নাচবো ভিডিও করে দিবি, সাইড দিয়ে ভিডিও করবি। ও সে টেডি রে রে তার সাজিয়ে দেবো। হনু হনু হুক তাকে হুক বলে রেখে যায়।
এই ভিডিওটা কিন্তু কুচু করেছিল, আর ও আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিল বলে আমি তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিলাম। আর হ্যাঁ, আমি কিন্তু টেডিটার সঙ্গে একটু ড্যান্স করবো বলছিলাম, আর আমি ইউনিয়ন দাদাটা ছিল তো ওকেও বলেছিলাম যে আমি ড্যান্স করবো, বললো আমার কিন্তু ইউটিউব চ্যানেল আছে, মানে দাদাটার ইউটিউব চ্যানেল আছে কিউট টেডি বলে। আমি বললাম হ্যাঁ আমি জানি, আমি সাবস্ক্রাইব করেও দিয়েছি। বলছে আমি কিন্তু তোমার ভিডিও দেখি, তোমাকেও কিন্তু আমার ভিডিও দেখতে হবে। বললাম ঠিক আছে আমি দেখবো। যাই হোক, তারপরে আমি কিন্তু বলছিলাম টেডিটার সঙ্গে একটু ড্যান্স করবো। আর মানে গান হচ্ছিল না তখন, না কেউ একটা স্টেজে কবিতা বলছিল মনে হয় বাচ্চারা, তো গান হচ্ছিল না। তো ইউনিয়ন দাদাটা বললো যে গান হোক দিলে তুমি নাচবে। তারপর একটু ঘুরে আসার পর যখন দেখি টেডিটা মনে হয় পালিয়ে গেছে। যাই হোক, তারপর কিন্তু আমার আর নাচা হলো না। তারপর এই যে দেখো এদের একটা ধামাকা ভিডিও দেখবো বলে দাঁড়ালাম। এদের চ্যানেলের নাম হয়েছে টিম 01MG। এরা অনেক ভালো ভালো ভিডিও করে, আমি তো দেখি বেশ ভালো লাগে। আর বললো টিভি রকের মতন নাকি ড্যান্স করবে ছেলেগুলা, তো ভাবলাম দেখবো, কিন্তু লজ্জা পেয়ে গেলো, নাচলোই না। যাই হোক, তারপর কিন্তু বাড়ি চলে গিয়েছিলাম, বাড়ি যাচ্ছিলাম আর এই যে রেস্টুরেন্টে ঢুকে গেছি। আর আমাকে কিন্তু আজকে একজন খাওয়ালো, ঠিক আছে? তো কে খাওয়ালো বা কি খাওয়ালো, কেন খাওয়ালো, অনেক দিনের পর ওর সঙ্গে কথা হলো। খাওয়ার পর আমি কি কি করলাম ওই ব্লগগুলো কিন্তু নেক্সট ভিডিওতে আসবে, তোমরা একটাও কোনো ব্লগ কিন্তু মিস করো না। তো যাই হোক, তারপর কিন্তু এই যে দেখো বাস আসছে না, ওই জন্য অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপর এতে করেই আমার মায়েরা গেল, আমি তো যাইনি। তো বাড়ি এসে কিন্তু ভীষণ পরিমাণে কান্না করেছিলাম, আমাকে কিন্তু একজন ছেড়ে দিয়ে গেছে। তো যাই হোক, কেন কান্না করছিলাম না সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, তার কারণ হচ্ছে আমি ভুলেই গেছি কেন কান্না করছিলাম। কালকে হলে হয়তো আজকে মনে থাকতো, বাট অনেকদিন হয়ে গেছে, তো 2-3 দিন হয়ে যাওয়া মানে কিন্তু ভুলে গেছি যে আমি কেন কান্না করছিলাম।
যাই হোক, বাড়ি এসে কিন্তু এই যে খেতে বসে গেছি, ফ্রাইড রাইস চিলি চিকেন নিয়ে এসেছিলাম, এটাই এখন আমি খাবো। আর হ্যাঁ, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি, পরে তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আমার ভিডিওগুলোতে কিন্তু একটু ভালোবাসা দিও। তো চলো বন্ধুরা, আজকের মতো সবাইকে টাটা।